সেই সার্বিয়া, সেই Novi Sad, সেই আমি। আবারও দেখা হলো Novi Sad। Welcome to Serbia, Europe with S K চ্যানেলে আরও একবার স্বাগতম। Novi Sad-এর আজকের পর্ব দেখতে থাকুন, অনেকগুলা টপিক নিয়ে আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আরও একবার স্বাগতম। Welcome to Serbia.
Are you ready for it?
Hello, আসসালামু আলাইকুম। Europe with S K চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। Welcome to Serbia. আবারও আমি সার্বিয়ার Novi Sad শহরে। আমার পেছনে আছে Novi Sad সেন্ট্রামের উজন মিয়াস্ত অফিস, বা আমরা বাংলাদেশের সিটি কর্পোরেশন অফিস বলে যেটার সাথে পরিচিত। তো এই সেম ব্যাকগ্রাউন্ডে আমার এর আগেও ভিডিও করা ছিল। আজকে দ্বিতীয় দফায় Novi Sad আসার পেছনে একটাই কারণ ছিল যে আপনাদেরকে দু হাজার পঁচিশ সালের সর্বশেষ যে আপডেটগুলো সেগুলো সম্বন্ধে অবগত করা। চলুন শুরুতে দেখে আসি কিভাবে আমি আমি তো থাকি পোল্যান্ডে, আপনারা যারা আমার চ্যানেলে রেগুলার দর্শক তারা জানেন। তো চলুন দেখে নিই পোল্যান্ড থেকে স্লোভাকিয়া হয়ে হাঙ্গেরি হয়ে আমি কিভাবে সার্বিয়াতে আসলাম। তো এইবার সার্বিয়া যাওয়ার ঠিক আগের দিন আমার বন্ধুবর সজীব কান্তি ভাইয়ের মেয়ের সানভিকার প্রথম জন্মদিনের একটি দাওয়াতে গিয়েছিলাম। তো দেখি হ্যাপি বার্থডে টু সানভিকা। সানভিকার প্রথম জন্মদিন বারোই ফেব্রুয়ারি। খুবই জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ছিল। সজীব কান্তি দাসকে আরও একবার শুভেচ্ছা। অনেক নাচা গানা হলো, আঙ্কেল আন্টিরাও নাচছে, সবাই অনেক খুশি। আর এই খুশিতে আমিও আসলে নিজেকে ধরে রাখতে পারিনি, যেখানে শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা নাচছে তা আমি না নেচে কি থাকতে পারি? চলুন আমিও একটু ডান্স করে আসি। না, এই ডান্সটা পুরো দেখানো যাবে না, তবে শুভেচ্ছা রইল সজীব কান্তি ও তার পরিবারকে এত সুন্দর একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা অনেক মজা করেছি এবং সানভিকার প্রতি রইল সকলের দোয়া ও আশীর্বাদ, যাতে সানভিকা জীবনে অনেক সফল হয়। তো শুরু করছি আমার সার্বিয়া সফর।
আসসালামু আলাইকুম, আরও একবার স্বাগতম Europe with S K চ্যানেলে।
তো পোল্যান্ড টাইম সকাল ঠিক সাড়ে সাতটায় আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। যখনই সার্বিয়াতে যাই, এই সুন্দর তাত্রা মাউন্টেন বা তাত্রা পর্বতমালার এই সিনারিগুলো চোখে পড়ে। যেহেতু একা একা যাচ্ছি এইবার, তো আমার পরিবার আমাকে সম্মতি দেয়নি একা একা ড্রাইভিং করে যাওয়ার, কারণ আমার বাসা থেকে সাড়ে এগারো ঘন্টা গাড়ি চালিয়ে Novi Sad পৌঁছাতে হয়। তো আমি বাসে রওনা দিয়েছি। তো বাসে যেতে যেতে মনোরম দৃশ্য উপভোগ করছি। এই মুহূর্তে অলরেডি আমি পোল্যান্ড ছাড়িয়ে স্লোভাকিয়াতে আছি। তো যাত্রা বিরতিতে এখন স্লোভাকিয়ার একটা বাস স্টপেজে যাত্রা বিরতিতে আছি, বানস্কা বিস্ত্রিচা বাস স্টপেজে। এখানে পনেরো মিনিটের ব্রেক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি এখন স্লোভাকিয়ার বানস্কা বিস্ত্রিচা বাস স্টপেজে। ওই যে আমার বাস দূরে দেখা যাচ্ছে, এই বাসে করে আমি যাচ্ছি আজকে সার্বিয়া। এখন আছি স্লোভাকিয়াতে। কিছুক্ষণ পরে আমরা হাঙ্গেরিতে ঢুকবো। হাঙ্গেরি বুদাপেস্টে আমার জার্নি ব্রেক আছে, তারপরে সরাসরি Novi Sad। দেখা হবে, আরও ভিডিও হবে, আসছে। Thank you, সাথে থাকবেন Europe with SK. পয়সা কামাবেন ইউরোতে নাকি পানি আর বিস্কিট খেয়ে ইউরো উড়াবেন? এই মুহূর্তে আছি স্লোভাকিয়া এবং হাঙ্গেরির একদম লাস্ট পেট্রোল স্টেশন। নাম কি জানি দেখলাম, স্লোভানেট সামথিং, বাট এদের ক্যাফেটেরিয়াটা চমৎকার, ফ্রেশ কর্নার। সো ক্যাফেটেরিয়া থেকে একটা পানি আর একটা বিস্কিট নিলাম, কারণ আমি ভাষাটা বুঝতেছি না। মেবি পর্কের মাংস দেওয়া স্যান্ডউইচ আছে, যে কারণে স্যান্ডউইচ খাওয়ার রিস্ক নিলাম না। তো আমার পিছনে আছে পাহাড়, তো পাহাড়ের ওই সাইডেই হাঙ্গেরি, এই সাইডে স্লোভাকিয়া। তো আমার বাস ওই যে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই বাস আবার ছেড়ে দেবে। যাত্রা বিরতিতে আছি। তো ওই যে বললাম, একটা পানি আর একটা একটা বিস্কিট সাড়ে তিন ইউরো। তো স্লোভাকিয়ার প্রতি ঘন্টার বেতনই চার ইউরো ম্যাক্সিমাম। তো গরিব দেশ হলেও এখানে ইউরো চলে। তো একটা পানি আর এক প্যাকেট বিস্কিট কিনতে আপনাকে কিন্তু এক ঘন্টা এখানে কাজ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আরও ভিডিও দিচ্ছি। আমি এখন on the way to Budapest আছি, স্লোভাকিয়ার শেষ পেট্রোল স্টেশনে।
তো বাই রোডে হাঙ্গেরি এখান থেকে মাত্র একশো মিটার। বাস ছেড়ে দিলে এই পেট্রোল পাম্পটি পার হলেই আমরা হাঙ্গেরির টেরিটরিতে, হাঙ্গেরির সীমান্তের মধ্যে থাকবো। ওই যে যে পাহাড়টি দেখা যাচ্ছে, পাহাড়ের অপর প্রান্তেই বুদাপেস্ট।
হাই, এই মুহূর্তে হাঙ্গেরির নেপলিগেট বাস স্ট্যান্ডে, স্লোভাকিয়া থেকে এসে এই নেপলিগেট বাস স্ট্যান্ডে থামালো। তো ফ্লিক্স বাস, আমার বাস ওই যে দাঁড়িয়ে আছে, ওই বাসটাতে করে এখন যাব সরাসরি Novi Sad সার্বিয়ার উদ্দেশ্যে। খেলা হবে।
ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি হাঙ্গেরি এবং সার্বিয়ার বর্ডারে। বর্ডারে বাস থেকে আমাদেরকে নামানো হয়েছে এবং আমরা একটি লাইনে দাঁড়িয়ে পাসপোর্ট ক্লিয়ারেন্স এবং কাস্টমস ক্লিয়ারেন্স যেখানে করে সেখানে আছি। আর যারা গাড়িতে করে আসে, ওই যে দেখুন চেক হচ্ছে।
গাড়ির লাইনটি আলাদা। আমরা যেহেতু বাসের যাত্রী, তো আমাদের সবাইকে একটি লাইনে দাঁড়াতে হয়। এবং এই যে এখানে পাসপোর্ট কন্ট্রোল হয়, এখানে প্রত্যেকের পাসপোর্ট ভিসা চেক করে হাঙ্গেরি থেকে সার্বিয়াতে ঢোকার সুযোগ করে দেয়। আর কাস্টমস রিলেটেড কোনো কিছু থাকলে, এটা এটা যেহেতু কাস্টমস সেন্টার, আপনার যদি ডিউটি ফ্রি কোনো অবকাশ থাকে, কোনো অপশনস আপনার লাগে, তো এখান থেকে আপনি করতে পারবেন এই রুমের মধ্যে সব কিছু। আর আমার অলরেডি হয়ে গিয়েছে বর্ডার কন্ট্রোল, তো ওয়েট করছি বাকিদের জন্য। এই যে এই গেটটি পার হলেই আমি এখন পৌঁছে যাব সার্বিয়া। ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন Novi Sad সার্বিয়াতে। তো রাত দশটা বাজে আমি এসে পৌঁছালাম। কিন্তু একটা বিষয় নিয়ে ভিডিও না করলেই নয়, বা আমি কিছু না বললেই নয়। এর আগের বার যখন আসলাম তখন আমি এসেছিলাম আমার ফ্রেন্ড স্টেফানের সাথে। ও খুবই ভালো। আমরা হাঙ্গেরি থেকে সার্বিয়াতে ঢুকেই আমরা হচ্ছে ও আমাকে একটা সিম কিনে দিল প্রি অ্যাক্টিভেটেড। আমি মোবাইলে দেওয়ার সাথে সাথেই সিমটি ইন্টারনেট কানেকশন পেয়ে যায়। সো এটাতে কোনো প্রবলেম হয় না। আজকে কেন জানি আমি সার্বিয়াতে ঢোকার পরে আমার পোল্যান্ডের যেই অরেঞ্জ মোবাইল যেটা আমি ব্যবহার করি, ওটার রোমিং ইন্টারনেটটা কাজ করছে না, খুব স্লো কাজ করছে। তো আমি কি করলাম, আমি পিছনের একটা দোকান থেকে, একটা মেয়ে দোকানদারি করছে, যদিও রবিবার রাত সাড়ে দশটা, তো ওকে আমি বললাম যে আমাকে একটা সিম দাও। ও ভাঙা ভাঙা ইংরেজি জানে, আমি যেহেতু সার্বিয়ান ভাষা জানি না, আমি পলিশ ভাষা জানি, ইংরেজি ভাষা জানি, তো ও হচ্ছে টুকটাক ইংলিশ জানে। তো সে আমাকে বলল যে হ্যাঁ ঠিক আছে, সিমের দাম সাতশো দিনার। তাই ভাবলাম ওকে নাইস। লাস্ট টাইম যখন আমি সার্বিয়ার সিম কিনি তখন আমার কাছ থেকে নিয়েছিল আটশো দিনার, তো আজকে সাতশো দিনার, খারাপ কি, আমি নিয়ে নিলাম। নেয়ার পরে শুরু হলো যন্ত্রণা। কেমন যন্ত্রণা, সিমটি রেজিস্ট্রেশন করা নেই। সো আমি ওকে রেজিস্ট্রেশন করতে বললাম, ও রেজিস্ট্রেশন করতে পারে না। আমাকে বলছে যে কাস্টমার কেয়ারে কল দিতে। তো আমি আমার ট্যাক্সির লোকেশনটা খুঁজে পাচ্ছি না। ইভেন আমি যে হোটেলে যাব, আমার মনে আছে যে বাস স্ট্যান্ড থেকে সোজা আমি যে পথে হাঁটছি এই দিকটাতে গেলেই আমি আমার হোটেলটি পেয়ে যাব। তবুও তো কনফিউশন কাজ করে, আমার গুগল ম্যাপ প্রয়োজন। সো আমি পড়ে গেলাম বিপদে। আমার ইন্টারনেটও কাজ করছে না, ভিডিওটা করছি ঠিক আছে, ভিডিওটা আপলোড তো দিব পরে, কিন্তু হতাশা যে এইবার সার্বিয়াতে পা দিয়েই আমার সাতশো দিনার লস। কারণ এই সিমটা আমার কোনো কাজে লাগবে না, আমার কাছে আর একটা সিম আছে যেটা আমি লাস্ট টাইমে ব্যবহার করেছি সার্বিয়াতে। মেবি আমি হোটেলে যেয়ে ব্যাগ থেকে সেই সিমটি বের করে ঢোকালেই ইন্টারনেট কাজ করবে। শুধু শুধু সাতশো দিনার ডাকাতি করলো। এটা কোনো প্রয়োজন ছিল না, ও রেজিস্ট্রেশনও করতে পারে না। এবং আমি আসছি আড়াই তিন দিনের জন্য, আমি একটা নতুন সিম নিয়ে কী বা করব। ধন্যবাদ Serbia, welcome to Serbia.
তো আল্লাহর অশেষ রহমতে আমি অবশেষে আমার হোটেলে পৌঁছাতে পেরেছি। হোটেলে আমার ব্যাগটি রেখে কোনো রকম হাত মুখ ধুয়ে আমি বেরিয়ে পড়েছি খাবারের সন্ধানে। রবিবার হওয়া সত্ত্বেও অবাক করা বিষয় যে সেনজেন বা ওয়েস্টার্ন ইউরোপের অন্যান্য দেশে এই সময় রাতে মানুষ থাকে না, রবিবার রাত বারোটা বেজে গেছে। বাট এই যে দোকানটি ইন্ডেক্স, এটা একটি স্যান্ডউইচ শপ। পোল্যান্ডে আমরা কাবাব বা শর্মার এইরকম ফাস্টফুডের ছোট ছোট আউটলেট দেখে অভ্যস্ত, বাট সার্বিয়াতে মজা লাগলো এখানে কাবাবটা বা শর্মাটা চলে না, এখানে সবাই স্যান্ডউইচের পাগল, স্যান্ডউইচ খায় খুব, বার্গার এবং স্যান্ডউইচ, তবে স্যান্ডউইচটাই বেশি খায়। হুম।
নোভি সাদে দ্বিতীয় দিন অফিসিয়াল কিছু কাজে আসলাম, তো আপনাদের সাথে কথা হবে। ভিডিওর ফ্রেম পাচ্ছি না, আমি ভালো ফ্রেম নিয়ে আমি ভিডিও করব, বাইরে যাব, বাইরে যেয়ে অবশ্যই আমি ভিডিও করে আপনাদেরকে পাঠাবো। আর আপাতত কিছু কাজকর্ম সেরে নেই।
তো কাজ করি আমরা টাকার জন্য। আসুন সার্বিয়ার মুদ্রা বা সার্বিয়ার যে টাকা সেটা দেখে নিই। এটা হচ্ছে দশ দিনার, এটা হচ্ছে একশো দিনার। বলে রাখি এক দিনার এক টাকা প্রায় সমান। এটা হচ্ছে দুইশো দিনার, এটা বাংলাদেশে দুইশো দুই টাকা হবে, মানে প্রায় সমান দিনার আর টাকা। আর এই দুইশো দিনারের নোট এটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এগুলো হচ্ছে এক হাজার দিনারের নোট। সো বাংলাদেশে যেমন এক হাজার টাকা, এখানে এক হাজার দিনার আছে। তো দেখালাম আপনাদেরকে একশো, দুইশো দশ এবং এক হাজারের নোট। এই দেখুন সার্বিয়ার পাঁচ হাজারের নোট বা সরি <laughs> পাঁচশোর নোট বা পাঁচশো দিনার। পাঁচশো দিনার দেখতে সার্বিয়াতে এরকম হয়। আর টাকা কামাতে হলে এরকম গ্লভও করতে হবে। গ্লভো বা ডেলিভারি ওয়ার্ক সবচেয়ে দারুণ কাজ, আমার খুব ভালো লাগে কুরিয়ার ডেলিভারি জব। এই যে ইনার অর্ডার চলে আসলো। আমি এখন আছি নভিসদ সেন্ট্রামে, ওই দেখলেন তো গ্লভো করছে। তো যাই হোক, আজকে পরের দিন, দ্বিতীয় দিন, আবারও নভিসদ সেন্ট্রাম। নভিসদ সেন্ট্রাম আমার পুরো মুখস্থ হয়ে গেছে, যেহেতু এখানে আমি অনেক হাঁটাহাঁটি করেছি। পুরো নভিসদ সিটিটা আমি পায়ে হেঁটে দেখেছি। আজকে আমার তিন নম্বর সফর।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা ফেরাউনের লোগো। এটি একটি মদের দোকান, দোকানের নামও ফেরাউন। তো এই দোকানের থেকে একটু দূরে চলে যেতে হবে দ্রুত। জাস্ট আপনাদেরকে দেখালাম যে ফেরাউন যে মদগুলো খাইতো, এখানে নিশ্চয়ই ওগুলো বেচে না, বাট একদম মিলিয়ে মিলিয়ে নাম রেখেছে। ভেরি গুড, মদের দোকানের নাম ফেরাউন।
আজব ব্যাপার হচ্ছে মদের দোকানের পাশে আবার মাদ্রাসা, তবে খ্রিস্টানদের মাদ্রাসা।
মাদ্রাসার ঠিক পাশেই এই গোল্ডেন গম্বুজ, যেটা এই গোল্ডেন গম্বুজের চার্চ, এটা বেশ বিখ্যাত নভি সাদের। তো আমি কাছে যাচ্ছি না, দূর থেকে একটু জুম করে দেখে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, কারণ আমাকে সামনে চলে যেতে হবে আরও কিছু ভালো ভালো ভিডিও করার জন্য। এইটা নভি সাদের সবচেয়ে বড় মাদ্রাসা।
মাদ্রাসা বলছি এই জন্য কারণ এরা অর্থোডক্স খ্রিস্টান এবং এদের এরাও মাদ্রাসার মতো, আমাদের যেরকম মুসলিম কান্ট্রিগুলোতে মাদ্রাসা সিস্টেম আছে, এখানেও অনেকটা সেম সিস্টেম, কিন্তু এরা খ্রিস্টানিটি পড়ায় এখানে। তো এটা হচ্ছে নবিসদের সবচেয়ে বড় যে মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। তো আপনারা দেখে নিতে পারেন, এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানটি আঠারোশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়। অনেক পুরাতন একটি বিল্ডিং। আমি ঠিক এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আমরা মুসলিম দেশগুলোতে মাদ্রাসা বলি, মিশরে এবং জর্জিয়াতে অন্যান্য খ্রিস্টান দেশে এগুলোকে মাদ্রাসাই বলা হয় ভাষাগত মিল থাকার কারণে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ শতকে, আজ থেকে ঠিক কত বছর, একশো নিরানব্বই বছর আগে। আগামী বছর দুইশো বছর পূর্তি হবে। দারুণ একটি গ্রাফিতি, যেখানে এটা ঠিক Novi Sad music স্কুলের সামনে অবস্থিত। Novi Sad music school এর অপোজিটেই আছে সেই গোল্ডেন চার্চটা, যেটি আমি একটুক্ষণ আগে দেখালাম। যেই গোল্ডেন কালারের গম্বুজটি ওই পারে ছিল, যেটা একসময় গোল্ডেনই ছিল, কিন্তু এখন তো আর গোল্ডেন নেই, ওই পারে ছিল। আমি এই পার থেকে ভিডিওটি নেওয়ার চেষ্টা করছি।
তো চলুন এই ফাঁকে দেখে আসি সার্বিয়ার হাট বাজারের খবর। রাস্তার ওই পারেই আমি এই যে হেঁটে পার হচ্ছি, এটা একটা তার্গো আমরা পোল্যান্ডের ভাষায় বলি। এখানে পেঁয়াজ, আলু, বাঁধাকপি, ফুলকপি থেকে শুরু করে ক্যাপসিকাম সব কিছু পাওয়া যায়। এটা হাট বা বাজার বলতে পারেন আপনারা। কাঁচা শাকসবজি থেকে শুরু করে আপনাদের যা যা প্রয়োজন সব কিছুই পাওয়া যাবে এখানে। রান্নাবান্নার আইটেম, শুধু রান্নাবান্না না, আমি দেখাবো এখানে ক্রোকারিজ আইটেম আছে, সব কিছু আছে মোটামুটি। তো আমি তো আর এখানে সংসার করতে আসিনি, দুই একদিনের মামলা। তো এখানে ফুটপাতে মোজা এবং গরম কাপড়ও বিক্রি হয়, বাংলাদেশের মতোই অনেকটা। দেখবেন যে ফুটপাতেও বিক্রি হচ্ছে। এই যে ভোল্ট, এটা আরেকটা কুরিয়ার কোম্পানি, গ্লোভোর পাশাপাশি কাজ করে। তো নানান রকম মন্ডা মিঠাই দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের সালাদ, এখানে প্লাস্টিকের আইটেম, ব্যাগস, অনেক কিছুই। তবে আমি একটু বেলা করে আসাতে বেশ কিছু দোকান বন্ধ হয়ে গেছে। এখানে প্রসাধনী আইটেম পাওয়া যায়, চকলেট পাওয়া যায়, ফ্রুটস পাওয়া যায়, আর জুতা, জ্যাকেট সব কিছুই আপনারা এই এক বাজার থেকে কিনতে পারবেন। এরকম বাজার, এটা লোকাল মার্কেট বা লোকাল বাজার, নন ব্র্যান্ড সব যেখানে আজকে থাকে, জ্যাকেট থেকে শুরু করে সব কিছু নন ব্র্যান্ডের জিনিস বিক্রি হয়। ক্রোকারিজ বা প্লাস্টিকের জিনিসপত্র, ঘরের হোম অ্যাপ্লায়েন্স সব কিছুই পাওয়া যাবে এখানে। একটু বেলা করে আসার কারণে আমি সবগুলো দোকান খোলা পাইনি, তবে মজাই লাগছে আমার এখানে ঘুরতে। কিছু ফল নিয়ে নেওয়া যেতে পারে, বেশ ভালো এগুলো, ফ্রেশ। আর এই যে ইউটেন্সিলস, বাসনপত্র, যার যেমন দরকার এখান থেকে কেনাকাটা করা সম্ভব।
যদিও আমার সব কিছু আছে, আমার জ্যাকেট, জুতা, আপাতত কোনো কিছুর প্রয়োজন নেই, শীত প্রায় শেষ। সো এখন শীতের পোশাক কিনে কী করব। আর এগুলো সিরামিকের আইটেম, এগুলোও অনেক সুন্দর। বাংলাদেশে যেরকম আমরা তোকমা দানা বা বিভিন্ন ফলের জুস খাই, এখানে সেরকম বেদানার জুস পাওয়া যাচ্ছে রাস্তার পাশেই। তো ভালোই লাগছে আমার এই মার্কেটটা ঘুরে দেখতে। এই যে radio, pressure cooker, pressure cooker পোল্যান্ডে কিন্তু এত অ্যাভেলেবেল না, বাট সার্বিয়াতে এসে দেখলাম প্রেশার কুকারের চলন আছে, অ্যাভেলেবিলিটি আছে। রাস্তার পাশে বিভিন্ন রকমের আইটেম, দেড়শো দিনার বা দেড়শো টাকা, কেউ ফুল বা গাছের চারা বিক্রি করছে। যেহেতু বরফের সিজন মোটামুটি শেষ, তাই এখন আস্তে আস্তে গাছের চারা বিক্রি হবে। আর তাজা মাছ, ওয়াও, এটা দেখতে তেলাপিয়া মাছের মতো লাগছে, যদিও আমি জানি না এই মাছটার নাম কি। বেশ ভালোই লাগছে, রান্না করতে পারলে আমি এটা নিয়ে যেতাম। তো যাই হোক, ঘুরে দেখালাম আপনাদেরকে সার্বিয়ার Novi Sad সিটির লোকাল মার্কেট। আর এটা নভিসাদের সেন্ট্রামের পাশেই বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। আবার চলে আসলাম সেন্ট্রামে। এই যে Novi Sad সেন্ট্রাম, বারবার সেন্ট্রাম বলছি, ইংরেজিতে এটা সেন্টার পয়েন্ট। ইউরোপের অন্যান্য দেশের মতো সার্বিয়াতেও যেহেতু একই রকম ওয়েদার, কালচারটা অনেকটা একই রকম, এখানে প্রচুর কবুতর দেখতে পাবেন আপনি। ইউরোপের যে দেশেই যান কবুতরের মাশাল্লাহ কোনো অভাব নেই। আর গির্জা, গির্জা সব জায়গাতে, রাস্তার মোড়ে মোড়ে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে সার্বিয়ানরা অর্থোডক্স খ্রিস্টান, তারা কিন্তু ক্যাথলিক খ্রিস্টান না। ওয়েস্টার্ন ইউরোপে আমরা ক্যাথলিক খ্রিস্টান দেখতে পাই যারা একটু মডার্ন, বাট সার্বিয়ার খ্রিস্টানরা অর্থোডক্স, তারা প্রচুর মানে ধর্মীয় গোঁড়ামি যেটাকে বলে, তাদের খ্রিস্টানিটিতে গোঁড়ামি আছে। আর এই যে আমি আপনাদের প্রিয় এসকে, সো welcome আরও একবার Europe with SK. আজকে যেহেতু আমার একটা অফিসিয়াল মিটিং আছে নভিসাদে, আমি রেডি। আমি একই দিকে, যেহেতু সময় কম আমার, একই দিকে খাবার চাবাচ্ছি, আবার আপনাদেরকেও রেডি করে দেখালাম। তো দেখুন কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে, আমাকে তো ভালোই লাগছে মাশাআল্লাহ।
স্যাদ নভি বাজার, এটা Novi Sad বাজার। এখনই এখানে আমি ঢুকবো কিছু কেনাকাটা করার জন্য। দেখে আসি ম্যাক্সি সুপার শপে কি কি আছে, কিছু কেনাকাটা করা জরুরি।
তো সুপার শপ মানে সব কিছু, সকল পণ্যের সমারোহ সুপার শপে থাকে। তো আমি যা যা কিনবো একটু ঘুরে দেখি কি কি কেনা যায়, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম, তবে সব কিছু দেখাতে পারলাম না। তো যাই হোক, এই সেই নভিসাদের সেন্টার পয়েন্ট যেখানে হোটেল কন্টিনেন্টাল অবস্থিত। আর আজকে একটা বিশেষ দিবস সার্বিয়াতে, আজকে সরকারি ছুটি ছিল সোমবার, তো যে কারণে দোকানপাট খোলা কিন্তু ম্যাক্সিমাম অফিস আদালত বন্ধ। তো আমার
এটা Novi Sad শহরের এনএলবি কমার্শিয়াল ব্যাংকের যেটা মেইন ব্রাঞ্চ, তার সামনের একটা ছোট্ট পার্ক, সুন্দর লাগছে দেখতে, ঠিক কন্টিনেন্টাল হোটেলের পিছনেই।
এনএলবি কমার্শিয়াল ব্যাংক। তো আমি সোজা যাচ্ছি, আমার সোজা একটা মিটিং আছে, এটা অ্যাটেন্ড করতে। এনএলবি কমার্শিয়াল ব্যাংকের সামনের চত্বর থেকে।
মিটিং শেষ, চলুন একটি ইন্ডিয়ান শপ থেকে ঘুরে আসি।
এই ভদ্রলোককে, এই যে ইন্ডিয়ান শপ, নাম হচ্ছে বম্বে, এই ভদ্রলোককে আমি গতবার খুঁজেছি ডিসেম্বর মাসে, এর মাঝে একদিন Novi Sad এসে খুঁজেছি জানুয়ারিতে যখন একদিনের জন্য আসলাম। আর আজকে এই যে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ, তবুও এই ইন্ডিয়ান শপের এই ভদ্রলোককে পাইলাম না। আমি জানি না রিজন কি, উনি দোকানটা খুলে রেখেছে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে বসে না। তবে আজকে একটা নতুন নোটিশ দেখলাম। তো এই তিন গলির মোড়ে মূলত ইন্ডিয়ান শপটি অবস্থিত এবং সামনে রেস্টুরেন্টও আছে। মোটামুটি এখানে বেশ রেমন্টিং এর কাজ চলছে, মানে নতুন করে রাস্তাঘাট ঠিকঠাক করা। নতুন একটি দোকানও এখানে ওপেন হয়েছে, এটা হচ্ছে অপটাহা, একটি মুদিখানা দেখতে পাচ্ছি। তার পাশেই কিন্তু এই ইন্ডিয়ান শপ, যেটাতে আমি দুই দুইবার এসেও এটা খোলা পেলাম না। তো কি করব, ব্যাড লাক। আমি আবার সামনের দিকে যেতে থাকি, দেখা যাক কি হয়। নোটিশটি হচ্ছে এই যে পনেরো দুই থেকে সতেরো দুই বন্ধ, আজকে সতেরো তারিখ, এই কারণে বন্ধ। তবে কালকে আমি ডেফিনেটলি খুঁজবো যে কে এই ইন্ডিয়ান শপ বম্বের ওনার, যে দোকানটি খোলেই না, ব্যবসাও করে না।
তো ইন্ডিয়ান শপের ব্যবসা হোক না হোক, আমাদের ব্যবসা চালিয়ে যেতে হবে। আমাদের ব্যবসা এখন Novi Sad স্কোয়ারে। কিসের ব্যবসা? দোয়া। শুধু আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ঘুরে ঘুরে দেখতে পারি সার্বিয়া, সার্বিয়ার যত পেন্ডিং কাজ আছে সবগুলো যেন ঠিকঠাক হয়ে যায় এবং যেন আমরা সবাই সফল হতে পারি। আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক। আপনাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট আপডেট আছে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে অবশ্যই যদি আপনারা কেউ সার্বিয়ার ভিসা আবেদন করতে চান, আপনাকে অবশ্যই ডিপ্লোমা, যেটাকে আমরা ইউরোপে ডিপ্লোমা, বাংলাদেশের সার্টিফিকেট বলি, এডুকেশন সার্টিফিকেট, এটা কিন্তু দিতে হবে। এডুকেশন সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনাদের কারো ভিসা অ্যাপ্রুভাল হবে না। আগে যেখানে পুলিশ ক্লিয়ারেন্স লাগতো, এখন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নেই, যেহেতু বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সের মাত্র তিন মাস মেয়াদ থাকে, আর আমাদের ভিসাগুলো অ্যাপ্লিকেশন করে পেতে পেতে তিন মাস পার হয়ে যায়। সুতরাং পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন এখন আর নেই, তবে এডুকেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। আর হ্যাঁ, যদি আপনি ইনার মতো গ্লোভো করতে চান,
গ্লভো কুরিয়ার ডেলিভারি জব, তাহলে অবশ্যই একটা লাইসেন্সের কপি দিতে হবে বাংলাদেশের। যদিও সাইকেল চালাতে বা উনপঞ্চাশ সিসির স্কুটার বা হোন্ডা চালাতে সার্বিয়াতে কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই, তবে গ্লভো কোম্পানিতে জয়েন করতে হলে অবশ্যই কিন্তু লাইসেন্সের প্রয়োজন আছে। গ্লভোর কাজটা না অনেক মজার, কুরিয়ার ডেলিভারি গ্লভো হোক ভোল্ট হোক সবার কাজই মজার। মোবাইল চাপবেন, অর্ডার কনফার্ম হলে ভিতরে যাবেন।
আর আজকে কালকে রাতে তো আমি ইন্ডেক্স থেকে খাইলাম, দেখাইলাম, তো আমার ওই স্যান্ডউইচটা খেয়ে যথেষ্ট ভালো লাগছে। আজকে খাবো আমি হাংরি পান্ডা থেকে, এটা একটা স্ট্রিট ফুড শপ। আমি যখনই দিনের মধ্যে একবেলা আমার স্ট্রিট ফুড খাওয়াই লাগবে, একটু স্পাইসি হয় স্ট্রিট ফুড, চমৎকার হয়। তো ওই যে উপরে যে স্যান্ডউইচটা দেখা যাচ্ছে পান্ডা পাঁচশো ষাট দিনার, সেটা আমি খাবো। হাই পান্ডা, আমি এখনই অর্ডার দেবো তোমাকে, এবং আমি নেব এই জিনিসটা, ভেলকি ইন্ডেক্স স্যান্ডউইচ, সাথে পেপসি, সাথে ফ্রিটকি, পাঁচশো নব্বই দিনার। তো দেখা হবে আবারও, যদি আবারও আসি হাংরি পান্ডায়। তবে আজকে হাঁটতে হাঁটতে এই হাংরি পান্ডা থেকে আমি খেয়ে নিই। ভিতরে ঢুকে খাওয়ার সময় আমি কখনোই ভিডিও করি না, খাওয়ার পরে আবার ভিডিও হবে। সো ফাইনালি ওইটা অর্ডার করা হলো না, আমি কারি চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছি, সাথে ফ্রেঞ্চ ফ্রাই এবং পেপসি, সেম প্রাইস পাঁচশো নব্বই দিনার। Hungry Panda street food Novi Sad. এবং এই হাংরি পান্ডাটা একদম ঠিক নভিসাদ সেন্ট্রামের যেই বাস স্টপেজটা, এই যে আমার পিছনে বাস স্টপেজ, সেখানেই। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই যে ওটা হচ্ছে নভিসাদের নাট্যশালা, আমার পিছনে মেন চার্চটা, তার ঠিক অপোজিটেই হাংরি পান্ডা স্ট্রিট ফুড। আমি আশা করি খাবার মজা হবে, খেয়ে আপনাদেরকে আমি রিভিউ দেবো যে খাবার কেমন। Thank you সবাইকে। তো ঠিক যেমনটি দেখাচ্ছিলাম যে ঠিক দেখুন নভিসাদের সেন্ট্রামের পাশেই, বাই the way যে আরেকজন গ্লভো ড্রাইভার, তো গ্লভোর প্রচুর ডিমান্ড বাই the way. তো এই হাংরি পান্ডা স্ট্রিট ফুডের পিছনেই বা পাশেই যখন খেয়াল করলাম, তো আমার কাছে মনে হলো বাংলাদেশের ঢাকাতেও হয়তো আমি এরকম বিল্ডিং একদম সেন্ট্রাম জায়গার মধ্যে এরকম একটা বিল্ডিং পাওয়া অসম্ভব, যেটা একদম অ্যাবান্ডেন্ট বিল্ডিং পড়ে আছে, এটা কেউ মেরামত করেনি, ওভাবেই পড়ে আছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো যাই হোক, ভাল লাগলো, অনেকটা বাংলাদেশের মতো ফিলিংস। যখনই আমি সার্বিয়াতে আসি তখনই আমার বাংলাদেশের মতো ফিলিংস লাগে, এবং এগুলো ভালো, মাঝে মধ্যে এগুলো দেখতে ভালো লাগে, যেগুলো বাংলাদেশে দেখে আমরা সবসময় অভ্যস্ত।
যাই হোক, তবে যাই হোক, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমি খাইতেও খুব ভালোবাসি। এই যে যেই স্যান্ডউইচটা নিয়ে আসলাম দেখুন, এটা আমরা হাত দিয়ে বাংলাদেশে বিদ্যা মেপে মেপে অভ্যস্ত, তো আমি পেপসি দিয়ে মাপি। আড়াইশো এম এল এর একটা পেপসি, তার আড়াই গুণ, তো কত লম্বা আপনারা বুঝতে পারছেন, বেশ বড়। তো যাই হোক, আমার খাবারটি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। চোখ দিবেন না, যদি আমি খেয়ে ফেলেছি, হজমও হয়ে গেছে, তারপর ভিডিও আপলোড দিচ্ছি, এখন চোখ দিলেও সমস্যা নেই। <laughs> খাবারটা বেশ বড়, প্রায় আড়াই বিদ্যা।
বাংলা মাপে। আর দেখি ভিতরে কি আছে। এটা হচ্ছে চিকেন কারি স্যান্ডউইচ। ভেতরে বেশ মজাদার মনে হচ্ছে, এটা খেয়ে দেখতে হবে।
তো ঘুরতে ঘুরতে শেষ বেলায় আজকের রাতে চলে আসলাম খাইতে দুনিয়া চাইনিজ স্ট্রিট ফুড। আমরা ইউরোপে জে কে ওয়াই উচ্চারণ করি বা সার্বিয়াতে আই উচ্চারণ হয় জে কে। সো এটা দুনিয়া, দুনিয়া Chinese food, fast food actually. তোমার ভাত খাওয়া দরকার, যে কারণে আমি দেখি ডিমের কোনো তরকারি বা কোনো কিছু, যেহেতু মাংসগুলো হালাল না, বাড়িতে সবসময় হালাল খাই। তো ভিতরে ঢুকছি, আশা করি যে এখানে ভাত দিয়ে মোটামুটি ভালো জিনিস পাওয়া যেতে পারে। তরকারিগুলো দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, দোকানটাও বেশ ভালো।
আবারও স্বাগতম সার্বিয়ার Novi Sad। তো মূলত যেটা নিয়ে আলোচনা করব, আপনাদের অনেক প্রশ্ন সার্বিয়া সংক্রান্ত আপনারা ইউটিউবে কমেন্টের মাধ্যমে আমাকে করেন, কেউ কেউ আমার চ্যানেল ডেসক্রিপশন থেকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিছু প্রশ্ন করেন। তো কমন কিছু প্রশ্নের উত্তর আমি চেষ্টা করব আজকের ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার। সো শুরুতেই কমন প্রশ্ন যে ভাই আমি ওয়ার্ক পারমিশন পেয়েছি বা ওয়ার্ক পারমিট পেয়েছি বা ওয়ার্ক ইনভাইটেশন পেয়েছি, এটা একটু চেক করে দিন। তো উত্তরটা আমি এই ভিডিওতে দিয়ে দিই। ওয়ার্ক ইনভাইটেশন ওভাবে চেক করা যায় না, কোম্পানি শুধুমাত্র জানে যে আপনার ওয়ার্ক ইনভাইটেশনটা অথেন্টিক নাকি এটা ফেব্রিকেটেড। সো আপনাকে এটা বিশ্বাস করতে হবে কিভাবে, যখন আপনার এজেন্সি বা কোম্পানি বা অন্য কেউ, ইমিগ্রেশন লয়ারও হতে পারে, যে আপনার জন্য ভিসা ডি অ্যাপ্লিকেশন করবে অনলাইনে welcome to Serbia dot gov dot R S এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনি অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখে নিতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশনটি সঠিক ওয়েবসাইটে সঠিক জায়গায় করেছে কিনা। তাহলে মোটামুটি আপনি নিশ্চিত থাকবেন যে আপনার প্রসেসটি অনগোয়িং আছে। দ্বিতীয় যে সবচেয়ে কমন প্রশ্নটি পাই যে ভাই আমার ভিসাটি চেক করে দেন। দেখুন, বর্তমানে সার্বিয়া এম্বাসি নিউ দিল্লিতে, যেটা ইন্ডিয়াতে, এটাতে এত রাশ, এত চাপ যে তারা ইমেলের উত্তর দিচ্ছে না, তারা ফোন করলেও ফোন রিসিভ করছে না। সো আসলে ভিসা স্টিকারের ছবি বা স্ক্যান কপি দিয়ে ভিসাটা চেক করা খুব টাফ। ইভেন বাংলাদেশের বিএমইটি বা ম্যান ম্যান পাওয়ার ব্যুরো যারা, তারাও কিন্তু এটা চেক করতে পারে না। সো আপনি অবশ্যই যদি welcome to Serbia dot gov dot R S A log in করে আপনার রিকোয়েস্ট অ্যাপ্রুভ দেখতে পান, অথবা ইমেলে ই ভিসা অ্যাপ্রুভাল সার্টিফিকেট পাঠানো হয়, সেটা যদি আপনি দেখতে পান, চেস্ট এই
Imaš pare. Imaš pare.
নিয়া সার্ভে ও মানে মানে ও English
Money, money. Dai. Dai, money. Money.
মানে letter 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 money no money no money poor poor.
Dai, money, money.
<laughs>
Money, money.
Money money. তো যেমনটি দেখতে পেলেন, সার্বিয়া এসেও কিন্তু শান্তি নেই। ঠিক এই কথাটাই বলছিলাম যে welcome to Serbia dot gov dot R S এই ওয়েবসাইটে যেয়ে যদি ই ভিসা অ্যাপ্রুভাল দেখতে পান তাহলে ভিসাটি সঠিক আছে। আর ওই যে মাত্র আসলো মানি মানি মানি। সার্বিয়াতে এসেও শান্তি নেই, টাকা ছাড়া কোনো কাজ হয় না। আপনি সেটা এজেন্সির কাছে যান, যার কাছেই যান। ইভেন সার্বিয়াতে আসবেন, এই যে ভিডিও করতেও ছোট বাচ্চা এসে বলতেছে টাকা দাও। <laughs> এর নাম সার্বিয়া। Welcome to Serbia. দেখা হবে সবার সাথে। যারা সার্বিয়া আসবেন আমাকে জানাবেন যে আপনি সার্বিয়াতে আছেন। আমি প্রায় প্রতি মাসেই সার্বিয়াতে আসি। সো যদি Novi Sad বা বেলগ্রেডে থাকেন অবশ্যই দেখা হবে। ধন্যবাদ সবাইকে Europe with SK চ্যানেলের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের উপকার করবেন, এতে আমারও দর্শক বাড়বে। Thank you. আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।